দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করতে শুরু হয়েছে বিজেপির সদস্য পদ সংগ্রহ অভিযান। শনিবার এই দলের এই কর্মসূচিতে অংশ নেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তার নেতৃত্বে এদিন gazole শহরের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট এবং বাড়ি বাড়ি গিয়ে বিজেপির সদস্যপদ সংগ্রহ অভিযান চলে। রাস্তাঘাটে অনেকের সঙ্গেই কথা বলেন সাংসদ খগেন মুর্মু।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা সদস্যতা সব জায়গাতেই করছি সারা দেশ জুড়ে। তো আমরা malda জেলা আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা এই সদস্যতা সংগ্রহ অভিযান আমরা চালিয়ে যাচ্ছি। তো আমাদের এই আমাদের বিশেষ করে পশ্চিমবাংলায় আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সাধারণ সদস্য অর্থাৎ বিজেপির সাধারণ সদস্য করবার যে একটা সময় আমাদের নির্দিষ্ট করা আছে, তার মধ্যে আমরা আমাদের জেলাতে সহ আমাদের রাজ্যে আমরা এই সদস্যতা অভিযান আমরা সম্পন্ন করবো একত্রিশে ডিসেম্বরের মধ্যে।